বিয়ে করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া। তার বরের নাম তানজিম তৈয়ব। তানজিম তৈয়ব রাজশাহীর একজন ছেলে। অস্ট্রেলিয়া ইউনিভার্সিটিতে সাউথে তিনি লেখাপড়া করে বর্তমানে তিনি বাংলাদেশের একটি বেসরকারি ব্যাংকে ভাইস প্রেসিডেন্ট হিসাবে কর্মরত আছেন। শুক্রবার বাদ আসর রাজধানীর মাদানী একাডেমির আল মুস্তফা মসজিদে এই অভিনেত্রী বিয়ে করেছেন। এ সময় মিষ্টিমুখ করাতে মসজিদে উপস্থিত সবাইকে অভিনেত্রী বাদাম ও খেজুর খাইয়েছেন বলে জানা গেছে। দেশের গণমাধ্যম শবনম ফারিয়া জানা যায়, বিয়ে নিয়ে আমার অনুভূতি বরাবরই জটিল, আতঙ্কের চেয়েও কম নয়। বিয়ে বিষয়ে বিভিন্ন জটিল ও ব্যক্তিগত অভিজ্ঞতার মাধ্যম দিয়ে যাওয়ার পর মনে করেছিলেন এই অধ্যায় হয়তো আমার জীবনে আর আসবে না। তবে সময় এবং পরিবারের চাপে বিয়ে করতে হয়। শবনম ফারিয়ার কেরিয়ার শুরু হয়েছিল মডেল হিসাবে। এরপর জনপ্রিয়তায় পা রাখেন এই অভিনেত্রী। একের পর এক নাটকে অভিনয়ের পর দর্শক জগতে তিনি জায়গা করে নেন। আপনাদের কাছে এই ফারিয়ার বিয়ে নিয়ে আপনাদের মতামত কি? অবশ্যই আপনাদের মতামত জানাবেন।